পিস 2000 ভাই, 2000 টাকা যে যেমনি নেই ভাই, 2000 টাকা।
1000 টাকা এভারেজ পার পিস 2000 টাকা। নর নেক মাদি নেক যেইটাই নেক পার পিস 2000 টাকা এভারেজ। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দুই মাদি এক নর আছে এখানে, 2000 টাকা পার পিস, যার যেটা লাগে।
জি ভাই,
ড্যানিশ পাচ্ছেন ব্ল্যাক এবং রেড টাইগার কালার, এবং সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সাথে ডেলিভারি চার্জ ফ্রি। জি জি জি
চমৎকার অফার দিছে ভাই, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। জোড়াটা ভাই আপনাদেরকে দিচ্ছে, কতটা অ্যাক্টিভ একটা পেয়ার দেখতেই পারতেছেন, খুবই অ্যাক্টিভ। এক নর অথবা মাদির দামে কিন্তু জোড়া পাচ্ছেন আজকে, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
ভাই, এক নর কিনতে গেলে ভাই 4000 টাকা লাগবে, 100 টাকা, 3500 টাকা ভাই।
দুই জোড়া নিলে মাত্র 3500 টাকা।
আজকে ভাই মাল বিক্রি করবো ভাই।
জি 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 দর্শক দেখতেই পারতেছেন এই চমৎকার কবুতরগুলো দুই পেয়ার মাত্র 3500 টাকা আপনারা পাচ্ছেন রাশিয়ান এঞ্জেল।
জি ভাই, রাশিয়ান।
কত টাকা জোড়া দর্শক ভালো লাগলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। কোনোটার মার্কিংয়ে কোনো কমতি নাই, একুরেট সবগুলার মার্কিং আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। কবুতরের গেট আপ কোয়ালিটি লক্ষ্য রাখেন, গেট আপ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, খুব চমৎকার একটা পেয়ার, দুই দুইটা বেবি সহ, দুই এক ফেদার যাচ্ছে আর কি, মানে এক দুই ফেদার বয়সের বেবি, এবং সাথে পাচ্ছেন ওদের বাবা মা, একদম ফ্যামিলি প্যাকেজ।
জি জি ভাই,
দামও হাতের কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন দর্শক, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। ঠোঁটের যে ব্যান্ডগুলা একদম বসির মতন বাঁকা দেখতে পারতেছেন। আসসালামু আলাইকুম নিয়াত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি মোটামুটি।
আমরা ভাইয়ের ছাদে যে শেডে নতুন ভিডিও করতেছি, এখনও পুরোপুরি হ্যাঁ সাজানো হয় নাই, তারপরও আলহামদুলিল্লাহ অনেক কবুতর ছাদেও তুলছে, নিচে রুমেও আছে অনেক কবুতর।
জি ভাই, এখন অনেক কাজ বাকি আছে ভাই। জি জি
তো যাই হোক, ঠিকানা মোবাইল নাম্বারটা আগে বলেন ভাই,
ভাই, বরাবর মতো ঠিকানা একটাই, Ashulia Zirabo, Taiyabpur Munshi market.
আর ফোন নাম্বারটা।
Phone number 01910173536। Imo, WhatsApp, Nagad, bKash সব আছে। কবুতর একবারের জায়গায় 10 বার দেখিয়ে নেবেন, কোনো সমস্যা নেই আমার ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর দর্শকের উদ্দেশ্যে, আমার সম্মানিত দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে ভাই?
ভাই কোনো কিছু বলার না, শুধু একটা কথা ভাই, কবুতর দেখছেন অ্যাডভান্স করবেন, কবুতর আপনার।
আচ্ছা,
সকালে বিকালে কোনো অপশন নাই ভাই, টাকা দেবেন কবুতর আপনার।
টাকা দেওয়ার সাথে সাথে মাল যত পারেন দ্রুত ডেলিভারিটা মানে দিয়ে দিবেন, এই তো?
জি জি ভাই, ভাই আমার খাতা শর্ট দেখলেন তো ভাই, উপরে নিচে মিলে তাও খাতা শর্ট।
জি জি। তো আমরা দেরি না করি, তাহলে আমরা মূল ভিডিওতে যাই, এক এক করে আমার দর্শকদের কবুতরগুলো তাহলে দেখাইতে থাকি নাকি?
জি জি ভাই, অবশ্যই অবশ্যই কবুতর দেখাবেন। আর ভাই যারা আসবে ভাই, আইসে নিলে ভাই আরো ভিন্ন ধরনের কবুতর নিতে পারবে ইনশাল্লাহ ভাই।
জি আচ্ছা আচ্ছা, বিভিন্ন ধরনের কবুতর আছে মাশাআল্লাহ। এনে সিঙ্গেল এক পিস টাইগার
বিউটির মাদি ভাই শুধু দেখার জন্য, এটা জাস্ট এটা আমার খামারের জন্য রাখছি ভাই।
বিউটি, জি দেখেন জি। তো যাই হোক, তাহলে আমরা মূল ভিডিওতে যাই, এক এক করে কবুতরগুলো দর্শকদের দেখাই নাকি ভাই?
জি জি ভাই অবশ্যই।
তো সম্মানিত দর্শক, পুরো ভিডিওটা দেখবেন এবং পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পারতাছি কালারিং গোল্লা কবুতর, দুই দুই পেয়ার আছে, এক পেয়ার হচ্ছে রেড কালার, এক পেয়ার হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে দেখতে পারতেছেন আপনারা।
জি ভাই,
দুই দুইটা জোড়া। ভাই বয়স কেমন চলতেছে কবুতরগুলোর?
ভাই কালো জোড়াটা নিউডাল আর লালটা রানিং।
লালটা রানিং, কালোটা নিউ অ্যাডাল্ট।
জি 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 ভাই।
আচ্ছা আচ্ছা, খুব চঞ্চল, লাফালাফি ফালাফালি করতেছে এক জায়গায়, দেখেন না কি অবস্থা। ভাই সিঙ্গেল সিঙ্গেল দাম কত থাকবে আর দুই জোড়া একসাথে নিলে দাম কত রাখবেন?
জি ভাই। ভাই পার জোড়া ভাই মাত্র 1500 টাকা জোড়া ভাই।
পার জোড়া 1500 টাকা করে, আর দুই জোড়া একসাথে নিলে ভাই একদম ফাইনাল থাকবে ফিক্সড 2500 টাকা।
জি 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 ভাই, 2500 টাকা ভাই, ফিক্সড 2500 টাকা। জি ভাই,
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একদম ফাইনাল থাকবে মাত্র 2500 টাকা, দুই দুই পেয়ার কালারিং গোল্লা কবুতর।
2500 টাকা ভাই।
এগুলো অনেকেরই পছন্দ, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক জোড়া টেলমার্ক, এক জোড়া টেলমার্ক দেখতেছি, ব্ল্যাক কালার ভিতরে ব্ল্যাক এবং হোয়াইট দেখতে পারতেছেন।
জি ভাই।
ভাই এটার বয়স কেমন চলতেছে?
জি ভাই, রানিং পেয়ার ভাই, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই।
সামনেরটা হচ্ছে মাদি, পিছনে যেটা আছে এটা হচ্ছে নর।
জি ভাই, নর
আচ্ছা, খুব চঞ্চল দেখতে পারতেছেন, সুস্থ সবল আছে। কোনো দর্শকের পছন্দ হলে জোড়াটা নিতে পারেন। <clears throat> দামটা বলেন তো ভাই।
ভাই, চাওয়া দাম 2500 টাকা।
চাওয়া দাম 2500 টাকা, বেচা বিক্রি ভাই একদম?
জি জি, বেচা বিক্রি ভাই একদম দিয়ে দেবো তাহলে।
জি
তাহলে ভাই সব কবুতর একদম থাকবে ইনশাল্লাহ, কোনো দামাদামি অপশন নাই, একদম মাত্র 2000 টাকা ভাই, 2000 টাকা ভাই, ফুল ফ্রেশ ভাই, ফুল দম, ফুল ওকে, 2000 টাকা ভাই।
জি, একদম ফাইনাল থাকবে মাত্র 2000 টাকা। জি, মাত্র 2000 টাকা দর্শক এই রানিং টেলমার্কের পেয়ারটা পাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। ভাই আমরা রোমান গাল দেখতেছি, রোমান গালের বেবি, একদম জিরো ফেদার গায়ে আছে মাশাআল্লাহ।
জি ভাই। জি ভাই, বেবি ভাই, বেবি
সাইজ গাটা কিন্তু দেখলে যে কেউ ভাববেন যে মানে রানিংয়ের মতন, অনেক বড় সড়ো সাইজ।
রানিং বিয়ার।
পায়ের ফেদারও মাশাআল্লাহ অনেক বড় লং ফেদার দেখতে পারতেছেন, কোয়ালিটি আছে, সাইজ আছে। জিরো ফেদারের বাচ্চা। দাম চাচ্ছেন কত ভাই?
এটা ভাই একদম 3200 টাকা, 3200 টাকা ভাই।
একদম ফাইনাল 3200 টাকা, একদম ফাইনাল থাকবে 3200 টাকা।
জি ভাই,
দর্শক ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। কবুতরের সাইজ, গেট আপ, কোয়ালিটি লক্ষ্য রাখেন, মাশাআল্লাহ দেখার মতো সুন্দর একটা জোড়া এবং সম্পূর্ণ সুস্থ সবল। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা ম্যাক পাই দেখতে পারতেছি এখানে অনেকগুলা, মানে 4 পিস।
4 পিস ভাই, ফুল ফ্রেশ, একদম সুপার ফ্রেশ,
হ্যাঁ, প্রত্যেকটার মার্কিং কোয়ালিটি মাশাআল্লাহ সুন্দর আছে, দেখতে পারতেছেন।
ঠোঁট থেকে শুরু করে ভাই পিঠের মার্কিং ফুল ওকে।
বয়স কেমন চলতেছে ভাই?
এগুলো ভাই মাত্র 4-5 পরের বাচ্চা ভাই, নর্মাদি কনফার্ম দুই জোড়াই।
4 থেকে 5 ফেদার বয়সের বাচ্চা, দুই জোড়াই নর্মাদি ঠিক আছে।
জি জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাচ্চা সিঙ্গেল সিঙ্গেল জোড়া কত থাকবো ভাই?
ভাই, সিঙ্গেল জোড়া 1500 টাকা
আর দুই জোড়া একসাথে যদি কোনো ভাই বন্ধু নেয়?
ভাই, কোনো দামাদামি নাই ভাই, মাত্র 2200 টাকা, 2000 টাকা ফিক্সড
জি, একদম ফাইনাল 2000 টাকা দুই জোড়া, মাত্র 1000 টাকা করে জোড়া, মাত্র 1000 টাকা জোড়া।
জোড়া ভাই।
দর্শক ভালো লাগলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। কোনোটার মার্কিং কোনো কমতি নাই, একুরেট সবগুলার মার্কিং আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
মাশাআল্লাহ দর্শক, জার্মান বিউটি হোম আপনারা দেখতে পারতেছেন এখানে ব্ল্যাক কালারের ভিতরে একটা জোড়া, পিছনের ওই যে রেড কালারের পর্দার কারণে কিছুটা শাইনিং আসতেছে রেড রেড, কিন্তু একদম জেড ব্ল্যাক, কালো কুচকুচে এবং জিরো ফেদারের বাচ্চা মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। বাচ্চাগুলা অনেকটা গলার হাইট আছে ভালো। দাম চাচ্ছেন কত ভাই বাচ্চাগুলা?
ভাই বাপ মা আছে তো বাপ মা সবাই দিব আর কি।
আচ্ছা ঠিক আছে, বাবা মা সহ আছে, বাবা মা সহই দেখাই দর্শকদের।
মা ইম্পোর্টেড।
মা হচ্ছে ইম্পোর্টেড, বাবা হোম ব্রিডের নাকি?
জি হোম
মা হচ্ছে হাতের ডান পাশেরটা হলো মাদি। মাশাআল্লাহ গলার হাইট গাট আপ তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, পুরা ফ্যামিলি প্যাকেজ।
ভাই, সুপার কোয়ালিটি ভাই।
সম্মানিত দর্শক, পুরা ফ্যামিলি প্যাকেজ আছে, যেহেতু ইম্পোর্টেড পেয়ার, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
জি ভাই, বাচ্চা মাশাআল্লাহ সেম আসছে
জি তাহলে ভাই ফ্যামিলি প্যাকেজটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন ভাই।
ভাই। কোনো দামাদামি করা যাবে না ভাই, দাম থাকবে হাতের নাগালেই।
জি
যার ভালো লাগবে সেই ফোন দেবেন, অথচ কেউ দামের জন্য ফোন দিবেন না ভাই।
জি
একদম মাত্র ভাই 3500 টাকা, 3500 টাকা ভাই, রানিং পেয়ারের দাম দিয়ে দিলাম।
একদম মাত্র 3500 টাকায় এই ফ্যামিলি প্যাকেজ, দুইটা বাচ্চা সহ দর্শক আপনারা নিতে পারবেন।
জি ভাই,
আশা করি সংগ্রহ করে নেবেন। কবুতরের গেট আপ কোয়ালিটি লক্ষ্য রাখেন, গেট আপ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, খুব চমৎকার একটা পেয়ার, দুই দুইটা বেবি সহ, আশা করি সংগ্রহ করে নেবেন। একদম ফাইনাল ভাই 3500 টাকা।
জি জি ভাই, জি ভাই,
আবার আমরা জার্মান বিউটি হোমা দেখতেছি ব্লু বার কালারের ভিতরে, আর যেগুলো আমরা এখন দেখাচ্ছি এগুলো হচ্ছে বাচ্চা, এদেরও বাবা মা আছে, আমরা বাবা মা সহকারে প্যাকেজটাই দেখাবো।
জি ভাই, বেবি বাচ্চা ভাই। জি জি 100%
তো দর্শক এই হচ্ছে অলরেডি বাবা মা ছেড়ে দিছে, মানে মাদিটা, এ হচ্ছে নটটা।
মা। জি ভাই,
দেখেন ফুল ফ্যামিলি প্যাকেজ, বিউটি হোমার দুই দুইটা প্যাকেজ আছে আজকে মাশাআল্লাহ, দেখার মতো কবুতরগুলা।
ভাই দুই জোড়া কবুতর একজনের কবুতর ভাই।
আচ্ছা দেখেন চমৎকার ব্লুবার জার্মান বিউটি হোমা বাচ্চা সহকারে এই যে প্যাকেজটা আমরা দেখতেছি ভাই, সিঙ্গেল ছোটো করে দামটা বলবেন ভাই।
জি ভাই, ভাই এটাও 3500 টাকা।
এটা 3500 টাকা থাকবে একদম, একদম থাকবে 3500 টাকা বাচ্চা সহ।
জি জি ভাই একদম।
বাচ্চাগুলো কয় ফেদার চলতেছে ভাই?
বাচ্চাগুলো ভাই দুই এক ফেদার।
দুই এক ফেদার চাচ্ছে আর কি, মানে এক দুই ফেদার বয়সের বেবি এবং সাথে পাচ্ছেন ওদের বাবা মা, একদম ফ্যামিলি প্যাকেজ, দামও হাতের নাগালে দর্শক, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
জি জি ভাই। আর দুই পেয়ার যদি কেউ একসাথে নেন আর কি, ব্ল্যাক আর এইটা ভাই, তাহলে ডেলিভারি চার্জ দিতে হবে না ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা, দুইটা পেয়ার একসাথে নিলে ডেলিভারি লাগবে না। আগে যে ব্ল্যাকের প্যাকেজটা দেখাইছিলাম ওইটা এবং এই ব্লু বারের প্যাকেজটা একসাথে যদি দর্শকরা নেন, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।
জি জি জি
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে একজোড়া
জি ভাই, লাহোরের বেবি
ব্লুবার লাহোরির বেবি বাচ্চা। কালারটা দেখেন, দুইটা কবুতরের কালার দেখেন, চমৎকার কালার কোয়ালিটি আছে। বয়স কয় ফেদার চলতেছে নিয়াত ভাই?
ভাই, এইগুলো দুই এক ফেদার মাত্র।
মাত্র এক দুই ফেদার, এক দুই ফেদার বয়সের।
জি ভাই,
তো এই যে জোড়াটা, বাচ্চা জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা ভাই 1700 টাকা।
1700 প্যাকেজ থাকবো নাকি?
জি ভাই, প্যাকেজ দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ব্ল্যাক কালারের আবার ভাই দিচ্ছেন একটা জোড়া নাকি?
জি ভাই, এটাও বেবি।
এটাও বাচ্চা, এটার বয়স কেমন ভাই?
জি ভাই, এটা ভাই 3-4 ফেদার,
3-4 ফেদার, আর ওটা হচ্ছে 1-2 ফেদার, এরকমই না?
ওইটাও ভাই 3-4 ফেদারই। জি জি ভাই, একই বয়সের কবুতর তো।
সেম বয়সেরই, 3-4 ফেদার বয়সের দুই দুই জোড়া লাহোরির আছে এখানে।
লাহোরি বেবি।
দর্শক ভাই সিঙ্গেল সিঙ্গেল দাম কত থাকবো আর দুই জোড়া একসাথে নিলে দাম?
জি ভাই। ভাই 1700 করে জোড়া, একসাথে যদি কেউ নেয় একদম 3000 টাকা, কোনো দামাদামি নেই।
3400। জি, মাত্র 3000 টাকায়।
জি জি ভাই,
সম্মানিত দর্শকরা, মাত্র 3000 টাকায় এক পেয়ার ব্ল্যাক, এক জোড়া ব্লুবার এই কি বলে লাহোরিগুলো আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
লাহোরি বেবি
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একটু নাড়ায় দেখাই, মাশাআল্লাহ কাটা ফাটা নাই। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র 3000 টাকা পাচ্ছেন এই দুই দুই পেয়ার লাহোরি কবুতর। দর্শক আমরা এক জোড়া মডার্না কবুতর দেখতে পারতাছি ভাইয়ের, খুবই অ্যাক্টিভ, দেখেন ডাকাডাকি একদম অস্থির। নটটা হাতের বামে আছে, ডান মাদিটা ডান পাশে আছে। মাস্টার পেয়ার তো ভাই না, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
ডিম বাচ্চা করা।
সম্মানিত দর্শকের যদি পছন্দ হয়, ভালো লাগে এই জোড়াটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। ভাই কেমনে কি জোড়াটার দাম থাকবো কত ভাই?
জি ভাই। ভাই যদি কোনো ভাই দামাদামি না করে ভাই একদম ভাই 5500 টাকা ফিক্সড।
জি একদম ফাইনাল থাকবে মাত্র 5500 টাকা।
5500 ভাই, 7000 8000 টাকা দিয়ে লাভ নেই।
7000 8000 দিয়ে লাভ নেই, একদম থাকবে 5500 টাকা।
5500,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন।
5000 টাকা ভাই ফাইনাল রেট একদম ভাই।
ফাইনাল একদম মাত্র 5000 টাকা। দর্শক চমৎকার এক জোড়া মডার্না কবুতর দেখতেই পারতেছেন আপনারা, আশা করি আপনাদের পছন্দ হবে, সংগ্রহ করে নেবেন।
জি ভাই।
আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা আরও একটা জোড়া চমৎকার জার্মান বিউটি হুমা দেখতে পারতাছি। জোড়া বললাম ভাই, দুটা কি জোড়া নাকি?
ভাই দুইটাই মাদি ভাই।
দুটাই মাদি, একটা হচ্ছে টাইগার কালার এবং আরেকটা হচ্ছে জেড ব্ল্যাক।
জি ভাই, ব্ল্যাক ভাই, ব্ল্যাকের কোয়ালিটি দেখেন ভাই মাশাআল্লাহ।
দুইটার পায়ে আবার খামারি রিং ট্যাগ পরানো আছে। আর মাশাআল্লাহ একটু শেপগুলো যদি দেখাই, আসলে বিদ্যুৎ ছাড়া ভিডিওটা করতেছি, ন্যাচারাল আলোতে, লাইট টাইট ছাড়া, লাইটিং ছাড়া, মানে বাইরের খামারে এখনও পুরোটা সেটিং কমপ্লিট হয় নাই।
ভাই খামার এখন আলো দেওয়া হয় না ভাই।
তো যে অবস্থা আছে বর্তমানে ওইভাবেই আসলে ভিডিওগুলো করতেছি। কোনো দর্শকের পছন্দ হলে এই মাদি দুটা সংগ্রহ করে নিতে পারেন বাইরের কাছ থেকে। টাইগার কালারের একটা এবং ব্ল্যাক একটা, দুইটাই রানিং মাদি।
জি জি ভাই।
কোন মাদিটা কয় টাকা থাকবো ভাইজান?
না না ভাই, ব্ল্যাকটা এই আপনার টাইগারটা ভাই আপনার মাত্র 9 পরে 8 পর বা 8 পরে আছে ভাই।
টাইগারটা হলো 8 ফেদার, একদম ইয়াং।
জি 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 জি, একদম ইয়াং ভাই।
দাম থাকবো কত এটার?
এইটা ভাই 1500 টাকা, এইটাও 1500 টাকা ভাই, এটা 1500 টাকা ভাই।
1500 টাকা। আর যে জেড ব্ল্যাক যেটা আছে এটা 1500 টাকা। তবে মাদিগুলার গেট আপ কোয়ালিটি লক্ষ্য রাখেন দর্শক, জি চমৎকার কোয়ালিটি আছে।
ভাই গলার হাইট দেখেন ভাই,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন এই চমৎকার মাদিগুলো।
একসাথে নিলে ভাই 2500 টাকা ভাই, 2500, 1250 করে পিস পড়বে ভাই।
দুই মাদি একসাথে নিলে একদম 2500 টাকা, মাত্র 2500 টাকায় এই দুই মাদি পাচ্ছেন আপনারা।
জি ভাই।
কি দায়িত্বে আছি ভাই?
ভাই হোয়াইট বোদা বেস্ট বেবি।
হোয়াইট বুদাপেস্টের বেবি।
বেবি
আচ্ছা আচ্ছা, জিরো ফেদার নাকি? বয়স কেমন?
না না ভাই, 2-3 ফেদার নর্মালি হবে ইনশাল্লাহ।
2-3 ফেদার গেছে না?
হাতের হাত, জি জি, হাতের বাম হাতটা যে এখানে সামনে এটা নট হতে পারে
2-3 ফেদার বয়স হয়ে গেছে। খুব আচ্ছা, খুব ছটফটা কবুতরগুলো। তো এই যে সাদা বুদাপেস্টের বাচ্চাগুলা কেমনে কি দাম থাকবো ভাই?
ভাই। 3000 টাকা ভাই, একদম ভাই 3000 টাকা।
একদম কত থাকবো ভাই? একদম ফাইনাল থাকবে 2500 টাকা বরাবর, মাত্র 2000 টাকায় আপনারা যে বুদাপেস্টের বেবি, সাদা বুদাপেস্টের বেবি ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
2500 মারি দেন ভাই, 2000 মারি দেন ভাই, বরাবর। দামের জন্য দুঃখিত ভাই, কেউ ফোন দিবেন না, যার ভালো লাগবে শুধু বুকিং মানি।
মাত্র 2000 টাকায়, 3-4 ফেদার চলতেছে বয়স।
2000 টাকা ভাই।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।
কিন্তু দর্শক আমরা এক পেয়ার টগি, এটা টগির বেবি না ভাই?
জি ভাই, জি ভাই, বেবি।
বাচ্চা দেখতেছি, দুইটার পায়ে খামারি রিং পরানো আছে। বাচ্চাগুলো কয় ফেদার চলতেছে ভাই?
4-5 ফেদার হবে ইনশাআল্লাহ।
4-5 ফেদার বয়সের এক জোড়া।
জি ভাই, সামনেটা মাদি বাচ্চা, পিছনটা নর বাচ্চা।
আচ্ছা, 4-5 ফেদার বয়সের এক জোড়া টগির বেবি আছে। বাচ্চাগুলোর ভাই দাম চাচ্ছেন কত?
5000 টাকা ভাই,
5000 টাকা। বেচা বিক্রি একদম বলেন তো ভাই?
একদম 4500 টাকা।
একদম থাকবো 4500 টাকা,
নিলেও সই, না নিলেও সই, একদম 4000 ভাই, 4000 টাকা ফিক্সড।
একদম 4000 টাকা, 4000 টাকা ফাইনাল। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল আমরা আরও এক পিস কি দেখতেছি, টগি সিলভার কালারের ভিতরে নাকি?
জি ভাই, সিলভারের ভিতরে ভাই।
সিলভার কালারের ভিতরে সিঙ্গেল এক পিস টগির বেবি।
জি ভাই,
কোনো দর্শকের পছন্দ হলে সিলভার কালার টগির বেবিটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। দাম চাচ্ছেন কত ভাইজান?
এটা ভাই একদম 3500 টাকা ফিক্সড, 3000 টাকা।
একদম ফাইনাল থাকবে কত? 3000 টাকা।
জি, দাম এটাই।
লাস্ট কি এটি থাকবে? লাস্ট প্রাইস 3000 টাকা। ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা অসাধারণ সুন্দর আরও একটা পেয়ার দেখতে পারতাছি, ক্রিমবার, ক্রিমবার আউল দেখতেছি ভাইয়ের কাছে।
জি ভাই, আউল
আর এই জোড়াটার বয়স কেমন ভাই?
ভাই, নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল্ট জোড়া।
জি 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 ভাই,
আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট জোড়া। ভালো লাগলে এই জোড়াটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে, ক্রিমবার কালারের ভিতরে। দুইটাই চুইটাল এবং গলার যে টাই অসাধারণ সুন্দর,
জি জি ভাই, সব আছে, টাই করি সব আছে
খুব মানে ছটফটা। একটু নাড়াচাড়া দেখাই, দেখেন কেমনে কি ভাই দামটা?
ভাই। মাত্র 2500 টাকা, একদম 2200 টাকা ফিক্সড, এটাই ফিক্সড।
একদম ভাইয়া একদম ফাইনাল থাকবে মাত্র 2200 টাকা।
জি জি ভাই,
ক্রিম বার কালারের ভিতরে দর্শক মাত্র 2200 টাকায় আপনারা বাইরের কাছ থেকে এই চমৎকার আউলের জোড়াটা পাচ্ছেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কালারটা খেয়াল রাখেন দর্শক, ক্রিম বার কালার। সচরাচর কিন্তু এই ক্রিম বার কালারটা পাওয়া যায় না। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, জার্মান বিউটি হোমা আমরা আরও একটা পেয়ার দেখতে পারতেছি গ্রিজেল কালারের ভিতরে, চমৎকার একটা জোড়া।
জি জি ভাই,
ডান পাশেটা কি মাদি ভাই?
ডান পাশেটা মাদি, বাম পাশেটা নর ভাই।
আচ্ছা, এটা মাস্টার পেয়ার, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, মাদির পায়ে রিং আছে দর্শক দেখতেই পারতেছেন।
মাস্টার বিয়ার, ডিম বাচ্চা করা।
চমৎকার একটা জোড়া আমরা দেখতে পারতাছি। শেপ গেট আপ কোয়ালিটি নিয়ে বলার কিছু নাই, চমৎকার কোয়ালিটির ভিতরে আছে। ভাইজান দামটা কেমনে কি থাকবো?
জি ভাই, এটা ভাই কোনো চাওয়া চাই নেই, একদম ভাই 4500 টাকা ফিক্সড।
একদম ফাইনাল, একদম ফাইনাল থাকবে 4500 টাকা।
জি জি, ফাইনাল রেট 4500 টাকা,
কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন দর্শক, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। ঠোঁটের যে ব্যান্ডগুলো একদম বসির মতন বাঁকা দেখতে পারতেছেন। আশা করি আপনাদের ভালো লাগবে। একদম ফাইনাল মাত্র 4500।
4500। জি ভাই, শ্যালোর বেবি।
সিঙ্গেল এক পিস আমরা শ্যালোর বেবি দেখতেছি না?
জি ভাই, এটা ভাই জিরো বাচ্চা।
কয় ফেদার বয়স? জিরো ফেদারের বাচ্চা, পায়ের ফেদার মাশাআল্লাহ বড় আছে।
জি জি ভাই,
দুইটা সাইড যদি একটু দেখাই, এই যে দেখেন শ্যালোর বাচ্চাটা ভাই কয় টাকা চাচ্ছেন দাম?
1500 টাকা একদম ভাই, 1500 টাকা।
একদম ফাইনাল থাকবে ভাই 1500 টাকা।
জি জি জি,
ভালো লাগে দর্শক যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল শ্যালোর বা বেবি একদম ফাইনাল 1500 টাকা।
1500 টাকা। জি ভাই, জ্যাকোবিন এক জোড়া বোম্বাই।
এক জোড়া আমরা জ্যাকোবিনের বোম্বাই দেখতেছি নাকি?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দর্শক একদম সাদা দোয়া দেখতেই পারতেছেন।
বয়স তো মনে হয় সবগুলোই বাচ্চা।
বেবি ভাই, বেবি 1-2 ফেদার।
আচ্ছা আচ্ছা, কয় ফেদার বয়স? 1-2 ফেদার বয়সের।
জি ভাই,
বোম্বাইয়ের বাচ্চাও 1-2 ফেদার এবং জ্যাকোবিনের বাচ্চাও 1-2 ফেদার।
1-2 ফেদার।
আচ্ছা আচ্ছা, কোন জোড়া কয় টাকা দাম থাকবে ভাই?
ভাই বোম্বার বাচ্চাটা 1000 টাকা, জ্যাকোবিনের বাচ্চাটা 2000 টাকা, 3000 টাকা একসাথে নিলে 2500 টাকা।
একসাথে নিলে দুই পেয়ার মাত্র 2500 টাকা।
2500 টাকা ভাই।
এক পেয়ার জ্যাকোবিন, এক পেয়ার বোম্বাই, দুই পেয়ার মাত্র 2500 টাকা।
জি জি ভাই, জি ভাই, 2500 টাকা ভাই।
ভালো লাগলো দর্শক অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল এক পিস আমরা লাহোরে দেখতেছি ব্ল্যাক কালারের ভিতরে। এটার বয়স কেমন ভাই?
ভাই একদম নতুন, 10 পর কমপ্লিট মাদি।
10 ফেদার কমপ্লিট করা সিঙ্গেল এক পিস মাদি।
মাদি এটা ভাই কোনো দামাদামি নেই, 2000 টাকা ফাইনাল, 2000।
দাম চাচ্ছেন কত ভাই? একদম ফাইনাল, একদম ফাইনাল থাকবে 2000 টাকা।
1800 টাকা, 1700, 1700, এইটাই ফাইনাল।
1800, 1700 টাকা, এটাই ফাইনাল, লাস্ট প্রাইস 1700 টাকা। সিঙ্গেল মাদিটা যদি কারো পছন্দ ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ভাইয়া ছাদের উপর থেকে নামলাম, রুমে চলে আসলাম। রুমে অনেক কবুতর আছে, এগুলো একটু দেখাই আপনাদেরকে। এখানে আমরা মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর দুই জোড়া কবুতর দেখতে পারতাছি।
জি ভাই, রাশিয়ান অ্যাঞ্জেল।
সাইজগুলা রাশিয়ান অ্যাঞ্জেল, সাইজগুলা কি দেখেন, একদম গোলগাল, অনেক স্বাস্থ্যবান।
জি ভাই, ব্লু ভাই, যে আপনার ব্লু বার যে দুইটা আর কি, ব্লু বার আর গ্রে বার, এই দুইটা মাদি।
হ্যাঁ, এই যে গ্রেবার, গ্রেবার দুইটা হচ্ছে মাদি,
জি জি ভাই, গ্রে বার দুইটা মাদি, আর এই যে চেকার আর যে ব্লু চেকার যেটা, এটা মাদি।
চেকার আর ব্লুবার,
এই সরি, এই দুইটা নর।
এটাও মাদি, এ দুটা নর, মানে বাম পাশে দুইটা মাদি, ডান পাশে দুইটা নর।
জি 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 জি, না নর।
মাশাআল্লাহ শরীর স্বাস্থ্য ফিটনেস মাশাআল্লাহ দেখতে পারতেছেন।
এখন যে মাঝখান দুইটা আছে, এই দুইটা জোড়া, আর দুই পাশে দুইটা জোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইগুলার পার জোড়া কয় টাকা থাকবো ভাই?
পার জোড়া ভাই 2500 করে যদি কেউ একসাথে নেয়, কোনো দামাদামি দুই জোড়া মাত্র আপনার 1000 টাকা ভাই, 3500 টাকা, 3500 টাকা ভাই।
জি, দুই জোড়া নিলে মাত্র 3500 টাকা।
আজকে ভাই মাল বিক্রি করবো ভাই।
জি জি জি, দর্শক দেখতে পারতেছেন এই চমৎকার কবুতরগুলো দুই পেয়ার মাত্র 3500 টাকা আপনারা পাচ্ছেন রাশিয়ান অ্যাঞ্জেল।
জি ভাই, রাশিয়ান।
প্রত্যেকটার বডি ফিটনেস মাশাআল্লাহ দেখার মতো। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। জোড়ায় জোড়ায় আছে এখানে।
জি ভাই, জি ভাই, অ্যালমন্ড টাইগার আর কি।
অ্যালমন্ড কালার নাকি? অ্যালমন্ড টাইগার, আমরা শোকিং দেখতেছি।
জি ভাই, শৌখিন ভাই।
সাইজ কি মাশাআল্লাহ, বিশাল বিগ সাইজের, বিশাল বিগ সাইজের ভিতরে আছে।
ভাই বোল্ডার সাইজ ভাই, বোল্ডার। কিন্তু ভাই দাম থাকবে একদম হাতের নাগালে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে এটা আমরা দেখছি, এটা নর না মাদি?
এটা নর।
এটা নর, এ হচ্ছে মাদি, ডিমে চলে আসছে।
জি ভাই, মাদি ভাই, ডিমে চলে আসছে কবুতর। জি ভাই,
দেখেন একটু দেখাই এটার নাড়া দিয়া সাইজটা দেখেন আপনারা। ওরে বাবা রে বাবা, হাত দেওয়া যায় না, পুরা খেপা। কেমনে কি জোড়াটা ভাই?
ভাই মাত্র 3500 টাকা, 3500 টাকা ভাই।
মাত্র 3500 টাকা।
জি জি, একদম কোনো দামাদামির অপশন নেই ভাই।
এ হচ্ছে মাদি, এ হচ্ছে নর, বিশাল বিগ সাইজের ভিতরে একটা পেয়ার।
নর
দাম থাকবে একদম হাতের নাগালে দর্শক, মাত্র 3500 টাকা।
3500 টাকা ভাই। জি জি ভাই,
আপনারা এই চমৎকার জোড়াটা পাচ্ছেন, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। সাইজ দেখেন, মাশাআল্লাহ দর্শক, বিশাল বিগ সাইজের ভিতরে অ্যান্ডোলজিয়ান, একদম অ্যান্ডোলজিয়ান কালারের এক জোড়া সিঙ্গে আমরা এক জোড়া শৌখিন দেখতে পারতাছি।
জি ভাই, শৌখিন ভাই।
সাইজ নিয়ে বলার কিছু নাই মাশাআল্লাহ, বিশাল বিগ সাইজের ভিতরে দেখতেই পারতেছেন।
ভাই একই ঘরের বাচ্চা ছিল ভাই, ট্যাগ দেখেন সেম ট্যাগ লাগানো আছে।
সেম ট্যাগ পায়ে পরানো আছে। ডান পাশে এটা হচ্ছে মাদি, এই হচ্ছে মাদিটা।
জি ভাই, মাদি
আর নর্ত মাশাআল্লাহ বিশাল সাইজ গেট আপ। বয়স কেমন চলতেছে ভাই?
রানিং ভাই, ডিম বাচ্চা করা গ্যারান্টি ভাই।
রানিং ডিম বাচ্চা করা। কত চাচ্ছেন ভাই জান এই জোড়াটার দাম?
এটা ভাই আমার চাওয়া দাম ভাই মাত্র 4500 টাকা ভাই।
বেচা বিক্রি ফাইনাল ভাই 4200 টাকা।
ভাই 4200 টাকা।
ওই সমান সমান করুন যায় না?
জি জি ভাই, সমান সমান ভাই, জান 100 টাকা রেখে দিলাম ভাই, 4100 টাকা।
জি 4100 টাকা নাকি?
জি জি ভাই।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি সাইজ দেখবেন দর্শক, সাইজ গেট আপ মাশাআল্লাহ।
ভাই সামনে এসে দেখে নেবেন, সমস্যা নাই, আলহামদুলিল্লাহ।
জি মানে বিশাল বিশাল সাইজ। সমানে দর্শক আবারও আমরা মডার্না দেখতে পারতেছি, তিন পিস আছে এখানে দেখতে পারতেছেন, তিনটা কবুতর আমরা।
জি ভাই, 3 পিস।
ডান পাশে হলো একটা একই কালার, এটা হচ্ছে এটার সাথে জোড়া কি এটা?
এটা জোড়া ভাই, 100% জোড়া, ডিম বাচ্চা করা গ্যারান্টি।
মানে ডান পাশের দুইটা এক জোড়া, আর বাম পাশে যে সিঙ্গেল একটা আছে এটা মাদি, এটা মাদি মাশাআল্লাহ।
জি ভাই, ওইটা ভাই মাদি ভাই, এটা মাদি।
মানে সেম কালার যে দুইটা আছে এই দুইটা হচ্ছে মাদি, আর এইটা সিঙ্গেল হচ্ছে নর।
জি ভাই, ন
আচ্ছা, যদি কারো লাগে সিঙ্গেল নর মাদি জোড়া যেভাবে লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
যে যেমনি নেই ভাই,
এই যে এটা তো নর ভাবছিলাম আমি, কিন্তু এটাই হচ্ছে মাদি। দেখেন কত বড় মাশাআল্লাহ সাইজ গেট আপ।
এটা মাদি ভাই।
তো যাই হোক, দামের বিষয় বলেন ভাই।
ভাই হাতের বামে যে জোড়াটা আছে ভাই, জোড়াটা ভাই 5000 টাকা চাওয়া দাম।
জি আচ্ছা,
যান জোড়াটা একদম কোনো দামাদাম নেই ভাই, আপনার 4500 টাকা।
একদম 4500 টাকা হলো এই জোড়াটা।
জি ভাই, জোড়াটা ভাই।
আচ্ছা, ডান পাশে এখন দিলাম এই জোড়াটা হলো 4500 টাকা,
আর জি, আর মাদিটা ভাই 2000 টাকা ফিক্সড,
আর এই সিঙ্গেল মাদিটা পড়বে একদম 2000 টাকা।
পার পিস 2000 ভাই, 2000 টাকা যে যেমনি নেই ভাই, 2000 টাকা।
এভারেজ পার পিস 2000 টাকা। নর নেক মাদি নেক যেইটাই নেক পার পিস 2000 টাকা এভারেজ। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দুই মাদি এক নর আছে এখানে, 2000 টাকা পার পিস, যার যেটা লাগে।
জি ভাই,
দর্শক ড্যানিশ দেখতে পারতেছেন মাশাআল্লাহ, গলার হাইট গেট আপ লংটা কত দেখেন গলার হাইটটা মাশাআল্লাহ।
জি ভাই, নটটা ইম্পর্টেন্ট, মাদিটা হোম ব্রিড।
এক নরটা হলো ইম্পোর্টেড, ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি, দুইটা কালার দেখেন আবার সেম আছে।
জি ভাই, মাদি।
ব্ল্যাক টাইগার দাম চাচ্ছেন কত ভাই?
জি ভাই, ব্ল্যাক টাইগার ভাই ফিক্সড 2500 টাকা, একদম ফাইনাল 2500 টাকা ভাই।
একদম ফাইনাল, একদম ফাইনাল থাকবে ফিক্সড 2500 টাকা। ভালো লাগলে দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন।
প্যাকেজ দেবো ভাই,
তো প্যাকেজ দিলে তো আবার কমবে একটু ভাই নাকি? এটা হলো ব্ল্যাক,
অবশ্যই ভাই, কিন্তু যা দিব ভাই ভাই রেয়ার থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, জি,
টাইগার তো ভাই সবাই দেখছে, ব্ল্যাক টাইগার, এই টাইগার, সেই টাইগার, ভাই রেড টাইগার কয়জন দেখছে ভাই?
এই যে রেড টাইগার দেখেন, এক জোড়া ব্ল্যাক টাইগার, এক জোড়া রেড টাইগার, দুই দুই জোড়া ড্যানিশ আছে মাশাআল্লাহ, দেখার মতো সুন্দর, দোনো জোড়াই খুবই অ্যাক্টিভ।
জি ভাই, জি ভাই। এই রেড টাইগারটা ভাই যদি কেউ নেয় দামাদামি নেই, একদম 3200 টাকা।
রেড জি 3200 টাকা সিঙ্গেল নিলে।
জি জি জি, সিঙ্গেল নিলে 2500 টাকা, একসাথে নিলে ভাই 5000 টাকা, 5000 টাকা।
আচ্ছা, আর ওইটা হলো 2500, একসাথে নিলে মাত্র 5000 টাকায়।
তাহলে সেক্ষেত্রে এটা 3000 টাকা, এটা 2000 টাকা পড়তেছে,
জি জি, 5000 টাকায় কিন্তু আপনারা এই দুই দুই পেয়ার ড্যানিশ পাচ্ছেন, ব্ল্যাক এবং রেড টাইগার কালার, এবং সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সাথে ডেলিভারি চার্জ ফ্রি। জি জি জি
চমৎকার অফার দিছে ভাই, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। একজোড়া আমরা ড্যানিশ দেখতেছি, হেলমেট ড্যানিশ, হেলমেট ড্যানিশ, দুইটার পায়ে আবার রিং ট্যাগ পরানো আছে।
জি ভাই,
ডান পাশেটা নর, ইম্পোর্টেড কবুতর।
জি ভাই, ইম্পোর্টেড কবুতর ভাই। জি ভাই,
দেখেন ডান পাশে এখন মাদি গেল, আর এই যে বাম পাশে হচ্ছে নর, ওই উপরে মারামারি করতেছে তাই দেখতেছে। কেমনে কি ভাই?
ভাই এটা কোনো দামাদামি নেই ভাই, ফিক্সড 4500 টাকা, 4000।
4000 টাকা ফাইনাল, একদম মাত্র 3500 টাকা।
জি ভাই, 3500 একদম, কোনো দামাদামি নেই ভাই।
দর্শক আপনারা এই হেলমেট ড্যানিশের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
উপরে ভাই কি মারামারি লাগাইছে,
মাত্র উপরে চলতেছে মারামারি, এগুলোও দেখতেছে। তো একদম ফাইনাল থাকবে মাত্র 3500 টাকা।
3500 টাকা ভাই।
ড্যানিশ আরও একটা জোড়া দেখতে পারতেছি রেড কালারের ভিতরে, লাল টকটকা, দর্শক দেখতে পারতেছেন।
জি ভাই, রেড কালার ভিতরে
এটা তো রানিং না?
100% মাদি।
রানিং জোড়া। এই সামনেটা হচ্ছে মাদি, এই সামনেটা হচ্ছে মাদি, বাম পাশে এই হচ্ছে নর। কবুতরগুলো মানে ছটফট করতেছে।
জি ভাই,
তো কেমনে কি দাম ভাই?
এটা ভাই কোনো দামাদামি নেই, 2000 টাকা ফাইনাল রেট, 1800 টাকা ঠিক।
একদম ফাইনাল 1800 টাকা ফাইনাল, একদম থাকে মাত্র 1800 টাকা। ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা রেড কালারের রানিং ড্যানিশের পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে।
এইটার সাথে যদি অন্য কোনো এক পিয়ানের ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, দুই জোড়া একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবো নাকি?
জি জি
একসাথে দুই পেয়ার নিলে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, আশা করি সংগ্রহ করে নেবেন।
জি ভাই, ভাই বন্ডিনের শাটিনের বেবি।
কী দায়িত্বে আছেন ভাই? বন্টিনের ছাটিনের বাচ্চা, ওভারলাইট।
জি জি ভাই, ওভার লাইট
কয় কয় পরের বাচ্চা এটি?
ভাই, জিরো পরের বাচ্চা।
জিরো পরের বাচ্চা না, অনেক বড় সড়ো সাইজ।
জি ভাই, ভাই 1000 টাকা, 1000 টাকা,
বাচ্চাগুলোর দাম চাচ্ছেন কত? 1000 টাকা, মাত্র 1000 টাকা ফাইনাল, ফাইনাল একদম 800 টাকা।
800 টাকা ফাইনাল, 800 টাকা
আপনারা দর্শক এই বন্টিনেটের বেবিগুলো পাচ্ছেন মাত্র 400 টাকা অ্যাভারেজ পিস পড়তেছে ফেন্সি কবুতরগুলো। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল এক পিস কি দেখতেছি, রেসারের বাচ্চা, স্যাডেল রেসার, স্যাডেল রেসারের বাচ্চা কয় ফেদার বয়স?
ভাই, রেসারের বেবি। জি ভাই, জি ভাই, ভাই 1-2 ফেদার।
এক দুই ফেদারের একটা বাচ্চা সিঙ্গেল, কোনো দর্শক চাইলে নিতে পারেন, ব্ল্যাক চেকার কালারের ভিতরে।
জি ভাই, এটা ভাই 3000 টাকা চাওয়া দাম, 2000 টাকা।
দাম চাচ্ছেন কত বাচ্চাটা ভাই? বেচা বেশি একদম 2000 টাকা, একদম ফাইনাল থাকে মাত্র 2000 টাকা।
জি ভাই,
ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
1700 টাকা দিয়ে ফাইনাল।
ফাইনাল লাস্ট প্রাইস 1700 টাকা।
ডাইরেক্ট দিয়ে দেন ভাই 1500।
1500, একদম ফাইনাল 1500 টাকা।
জি ভাই, এইটাই একদম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, অসাধারণ সুন্দর এক জোড়া আমরা স্প্যানিশ দেখতে পারতেছি, তা আবার আফসান গ্রিজেল কালারের ভিতরে।
জি ভাই,
এই যে সামনে হচ্ছে মাদিটা, হাতে ডান পাশে এখন, আর নর্থ মাশাআল্লাহ ওই যে উপরে অ্যালমন্ড কালারের শৌখিনটা আছে, ওটার সাথে টক্কর দিতে আছে নিচেরতে। হ্যাঁ, এত বড় মাশাআল্লাহ, এটার সাইজ গেট আবার বডি ফিটনেস নিয়ে বলার কিছু নেই। জোড়াটা ভাই রানিং পেয়ার, ছোটো করে দামটা বলেন তো ভাই।
100% রানিং ডিম বাচ্চা করা। এটা ভাই আপনার কোনো চাওয়া চাই নেই, একদম যার ভালো লাগবে সেই ফোন দেবেন 4500 টাকা।
একদম ফাইনাল থাকবে 4500 টাকা।
4500। জি জি
ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। তুই আবার কি খাস দেখেন, 4500 টাকায় গ্রিজেল কালারের ভিতরে স্প্যানিশের জোড়াটা ভাই আপনাদেরকে দিচ্ছে। কতটা অ্যাক্টিভ একটা পেয়ার দেখতেই পারতেছেন, খুবই অ্যাক্টিভ। এক নর অথবা মাদির দামে কিন্তু জোড়া পাচ্ছেন আজকে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
ভাই, এক নর কিনতে গেলে ভাই 4000 টাকা লাগবে।